এক সাধক জংলার মধ্যে দীর্ঘ দশ বছর সাধনা করেছেন। সাধনা করে সে একদিন দশ বছর পর তার গুরুর কাছে আসছে। গুরুর কাছে এসে তার গুরুকে বলতেছে, গুরু, আমি দীর্ঘ দশটা বছর সাধনা করে এমন এক অসাধ্যকে সাধন করেছি যাহা কেউ পারে না। তখন ওই গুরুর সামনে যেই সকল শিষ্যরা ছিল, যারা নতুন, যারা শিখতেছে কয়েক বছর যাবৎ, সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, ওয়াও, কি এমন অসাধ্যকে সাধন করে এসেছে যাহা কেউ পারে না। তখন গুরু বলল, কি করেছো তুমি বাছা? তখন ওই সাধক বলতেছেন, গুরু, আমি দশটা বছর কষ্ট করে সাধনা করে আমি এমন এক সাধনা শিখেছি, আমি নদীর উপর দিয়ে পায়ে হেঁটে চলতে পারি। কি পারে? নদীর উপর দিয়ে পায়ে হেঁটে চলতে পারে। তখন তো সমস্ত শিষ্যরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, ওয়াও, কি বলে এটা, নদীর উপরে সে হাঁটতে পারে, চলতে পারে, তো বিশাল ক্ষমতার ব্যাপার। তখনই তার দিকে একটু এর চোখে ওই গুরু তাকিয়ে বলতেছেন, হারে বোকা, দশটা বছর সময় নষ্ট করে মাত্র দুই পয়সার কাজ শিখলা। খেয়াল করে দেখেন কি বলছে, দশটা বছর সময় নষ্ট করে মাত্র দুই পয়সার কাজ শিখলা। এটা বলার পরে শিষ্যরা সবাই আরো অবাক হয়ে যায়, কি বলে এটা, নদীর উপর দিয়ে হেঁটে চলে, এটা নাকি দুই পয়সার কাজ? তখন গুরু বলে, দেখো, আমাদের ওই হারাধনকে তুমি দুই পয়সা দিলে ও মাঝির কাজ করে, ও তোমাকে নদী পার করে দেয়। এই নদী পার হওয়াটা তুমি দশ বছর শ্রম দিয়ে শিখেছ, তো তুমি কি শিখেছ, কি করতেছ, কোথায় তুমি সময় দিয়েছ? তোমার জীবনের মূল্য কি মাত্র দুই পয়সা? এমন কাজ তুমি কেনই বা শিখলা যা দুই পয়সা দিয়েই করা যায়? তাহলে আপনাকে বুঝতে হবে আপনি আজকে কি শিখতেছেন, আপনি কোথায় হাঁটতেছেন, কোথায় চলতেছেন, কার সাথে যাচ্ছেন। আপনাকে বুঝতে পারতে হবে যে আপনার জীবনের প্রয়োজনে কোনটা শেখার দরকার আর কোনটা শেখার দরকার নেই। সব শিখেই লাভ আছে, সব শিক্ষাই শিক্ষা না, এটা আপনি মনে রাখবেন। এক ব্যক্তি সব পারে, সব পারাই পারে না। আপনি একটা পয়েন্ট আপনি মাস্টার, এটা আপনি অনেক ভালো পারেন, ওইটাকে আরো ভালো করে শিখেন, ওইটার একদম ওয়ান পিস হয়ে ওঠেন, মাস্টার ম্যান আপনি হয়ে ওঠেন। কিন্তু আপনি সেটা যেন কাজে লাগে, কল্যাণে আসে। ওই যে নদী পার হয়েছে, কোন কল্যাণে আসছে? এটা মাঝিকে দিয়েও নদী পার হওয়া যায়, যেটা আসলে কোনো কল্যাণে আসে না কারো, ওইটা শিখে লাভ নেই। যেটা দিয়ে আপনি আপনার নিজের কল্যাণ, পরিবারের কল্যাণ, সোসাইটির কল্যাণ, দেশের কল্যাণ করতে পারবেন এবং কারো না কারো এই সৃষ্টিকুলের উপকার করতে পারেন, আপনি এরকম কিছু শিখেন এবং নিজে ভালো থাকেন, অন্যকে ভালো রাখেন। একা একা ভালো থাকার নামই জীবনের সাফল্য নয়। একা ভালো থাকাই, একা অর্জন করাই অর্জন না, নিজে অর্জন করা এবং সাথে অন্যজনকে অর্জন করিয়ে দেওয়া, এটাই যেন আমাদের জীবন লক্ষ্য হয়ে ওঠে।